আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। প্রিয় ভাইরা, আপনারা স্ক্রিনে যে কিতাবটি দেখতে পাচ্ছেন, কিতাবটির নাম হচ্ছে কিতাবুল ঈমান। লেখক হচ্ছে শাইখুল হাদিস মুফতি জসিম উদ্দিন রহমানি। যে লোকটা ছিল এক সময় একটা আশা, একটা অনুপ্রেরণা। যাই হোক, মানুষ তো পরিবর্তন হতেই পারে। তো মুফতি জসিম উদ্দিন ওনার কিতাবুল ইমানের একশো উনানব্বই পৃষ্ঠায় লিখেছেন, একটা পাঠ এনেছেন যে ইসলামের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর দুই শ্রেণীর লোক, অর্থাৎ এই দুই শ্রেণীর লোক হচ্ছে ইসলামের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর। প্রথম প্রকার, মানবরচিত আইনে পরিচালিত দেশের শাসক, ধনী ও প্রতাপশালী ব্যক্তিবর্গ। প্রথম মূল হচ্ছে মানবরচিত আইনে পরিচালিত দেশের শাসক, এ হচ্ছে ইসলামের জন্য সবচেয়ে ক্ষতিকর। এমনকি মুফতি জসিম উদ্দিন কিতাবুল ইমানের একশো তিয়াত্তর পৃষ্ঠায় প্রধান প্রধান তাগুত এই পাঠে দ্বিতীয় নাম্বার এনেছেন শাসক, মানে প্রধান প্রধান তাগুতের দ্বিতীয় নাম্বার তাগুতের শাসক, ওই ওই সকল শাসক যারা নিজেরা সার্বভৌমত্বের দাবি করে এবং আল্লাহর আইন বাতিল করে মন গড়া আইন তৈরি করে, যেমন তাগুতি রাষ্ট্রের মন্ত্রী, এমপি ও আমলাগণ। অর্থাৎ এক হচ্ছে ইসলামের জন্য সবচেয়ে ক্ষতিকর দুটি শ্রেণীর একটি হচ্ছে জসিমউদ্দিন রহমানির ভাষায় হচ্ছে এই মানবরচিত আইনে পরিচালিত দেশের শাসক, আর দ্বিতীয় প্রধান প্রধান তাগুতের মানে দ্বিতীয় নাম্বারে রয়েছে মানে কি শাসক, মানে যিনি নিজের মানবরচিত আইন দিয়ে পরিচালনা করে। ইমাম মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব আর নজদি রাহিমাহুল্লাহর নওয়াকিদুল ইসলাম গ্রন্থে যে সরা আছে, যেটা করেছেন সরা করেছেন শায়েখ সুলাইমান বিন নাসির, তো সেটা বাংলা অনুবাদ হয়েছে। সেটা চৌরাশি পৃষ্ঠায় মানে ইমাম মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি ইমান ভঙ্গের দশ কারণের মধ্যে একটি কারণ এনেছেন মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সাহায্য করা। এবং এর পরবর্তীতে এটার অনেক ব্যাখ্যা আছে যেখানে স্পষ্ট হয় যে মুসলিমদের বিরুদ্ধে ইহুদি, নাসারা, একথায় কাফির, মুশরিক তথা আল্লাহ আদু আল্লাহ আদু ওয়াকুম, আল্লাহর দুশ্মন এবং মুমিনদের দুশ্মনদের সাহায্য করা ইমান ভঙ্গের একটি কারণ। যদি কেউ মুসলিমদের বিরুদ্ধে ওইরকম ব্যক্তিদেরকে সাহায্য করে তাহলে তার ইমান ভেঙে যায়। আর মুফতি জসিম উদ্দিন তার কিতাবুল ইমানের চারশো বিয়াল্লিশ পৃষ্ঠায় মানে কুফুর যেগুলা আনতে গিয়ে একত্রিশ নং এনেছেন মানব রচিত বিধানে দেশ পরিচালনা করা ও বিচার ফয়সালা করা। এখানে উনি সূরা মায়েদার চৌচল্লিশ নং আয়াত এনেছেন, যেখানে আল্লাহ তাআলা বলতেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আর যারা আল্লাহ যা নাজিল করেছেন তার মধ্যে ফয়সালা করে না তারাই কাফির। অর্থাৎ আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যা নাজিল করেছেন এই এই বিধানগুলো দিয়ে যারা বিচার ফয়সালা করে না তারাই হচ্ছে কাফের। সুতরাং এমন শাসক যিনি আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়ে বিচার ফয়সালা করে না সে কাফের। এমনিতে সে তাগুতেই, কারণ সে নিজেই ইলা সাজতেছে। আর ইমান ভঙ্গের কারণ যদি হয় মানে মুসলিমদের বিরুদ্ধে এই কাফের মুশরিকদের সাহায্য করা, তাহলে সাধারণত কাফের ধরেন ইহুদি ধরলাম, ওরাও বলে মুসার শরীয়ত মানে ওরা ইলা মানে, যেমন ধরেন খ্রিস্টান ওরাও বলে যে ঈসারে মানে, আল্লাহর পুত্র হিসেবে মানে, এমনকি আল্লাহ মানে। তো এরকমভাবে দেখা যাচ্ছে যদি ওরা চিরস্থায়ী জাহান্নামী, তারপর ওরা কিন্তু মানতেছে, আল্লাহ মানতেছে, কিন্তু তাগুত সে তো নিজেই ইলা স্থান দখল করে আছে। মানে ওরা যদি অপরাধ হয় সামান্য, মুশরিক যারা এরাও শিরিক করে আল্লাহর সাথে, ওরা কি করে ইলা মাইনে শিরিক করে, আল্লাহ ছাড়া অন্যদের কি ইলা মানে, ইলা মানতেছে, কিন্তু তাগুত সে তো নিজেই ইলা সেজে গেছে। তার মানে ওরা ওদের ক্ষেত্রে সাহায্য করা যদি ইমান ভেঙে যায়, তাহলে তাগুতকে এমন শাসক যে আল্লাহর যা নাজিল করেছেন, আল্লাহর মানে নির্ধারিত যে বিধিবিধান দ্বারা বিচার কার্য মানে ফয়সালা করে না, তো মুসলিমদের বিরুদ্ধে তাদের সাহায্য করলে কি ইমান ভেঙে যাবে না? প্রশ্নটা আপনার কাছে রেখে দিলাম, আপনারা নিজেরাই দেখে নেন। তো প্রিয় ভাইয়েরা, চলেন আপনাদের একটা নিউজ দেখিয়ে নিয়ে আসি, এবং ইনশাল্লাহ এর পরবর্তীতে আমরা আপনাদের যে এই বিষয়গুলো দেখালাম এগুলোর উপর একটু হালকা পর্যালোচনা করব ইনশাআল্লাহ তাআলা। চলেন নিউজটা দেখিয়ে আসি।
পাঁচই আগস্টের পর বাংলাদেশে জঙ্গিবাদ মামলায় শত শত আসামির জামিন হয়েছে। জসিমউদ্দিন রহমানী তাদের একজন। আনসারুল্লাহ বাংলা টিম নামে একটি সংগঠনের প্রধান হিসেবে অভিযুক্ত ছিলেন, যদিও তার দাবি ওই সংগঠনের কোনো অস্তিত্ব নেই।
যখনই কোনো ঘটনা ঘটেছে তার সঙ্গে আমাকে জড়াবার চেষ্টা করেছে এবং এতে লাভ হয় নাই, এতে ক্ষতি হয়েছে। যদি আমাদের কোনো বক্তব্যে ভুলভ্রান্তি থেকেও থাকে সেটা আমাদেরকে সংশোধন করে দেওয়া উচিত ছিল। তাছাড়া বক্তব্য দিতে গেলে কিছুটা আবেগ, কিছুটা অতিরঞ্জন থাকতে পারে, আমি অস্বীকার করছি না।
মিস্টার রহমানির দাবি, অতীতে জঙ্গিবাদের তকমা দিয়ে অনেক নাটক সাজানো হয়েছে। একই সঙ্গে কারাগারে থাকাকালীন কিছু উগ্র সংগঠনের অস্তিত্বের প্রমাণও তিনি পেয়েছেন।
এমনও লোক পেয়েছি চায়নার থেকে সে বিশ্ববিদ্যালয়ে পড়ে, বাংলাদেশে এসে বাড়িতে না গিয়ে মা বাবার সাথে সাক্ষাৎ না করে সে ওই ইমামের পিছনে গিয়ে যুক্ত হয়েছে ওখানে গিয়ে। সরকারের উচিত এই ধরনের যারা এই যে খুচরা খুচরা দল করে গরিব অসহায় মানুষকে, অশিক্ষিত মানুষদেরকে নিয়ে হিজরত করে যায়, বিভিন্ন জায়গায় গিয়ে আস্তানা গাড়ে, এই লোকগুলো ধরো।
প্রিয় ভাইয়েরা, নিউজটা আপনারা দেখলেন। আসলে নিউজটা হয়তো অনেকে দেখেছেন, এটা দেখার কোনো কথা না, এটা নিয়ে কথা বলারও কোনো ইচ্ছা নাই। তবে এখানে কয়েকটা বিষয় পেয়েছি যেগুলো মনে খুব আঘাত করেছে। আমি আগে আপনাদেরকে জসিমউদ্দিনের কিতাবুল ইমান থেকে দেখিয়েছি ইসলামের জন্য সবচেয়ে মানে ক্ষতিকর হচ্ছে দুই শ্রেণীর লোক, এর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই শাসক যারা মানব রচিত আইন দিয়ে পরিচালনা করে। তো জসিমউদ্দিন রহমানি বলেছে যে সরকারের উচিত, মানে সরকার বলতে কোন সরকার বুঝি বুঝিয়েছে আপনারা খুব ভালো করে জানেন, এবং জসিমউদ্দিন রহমানির মাসলা অনুযায়ী ইসলামের জন্য সবথেকে ক্ষতিকর সরকারের ভিতরে পড়ে কিনা ওই যে যার যে সরকারের কথা উনি বলেছেন সেটা আপনারা খুব ভালোভাবেই জানেন। তো প্রিয় ভাইয়েরা, জসিমউদ্দিন ইসলামের জন্য সবথেকে ক্ষতিকর শাসককে বলতেছে যে এই শাসকের উচিত, সরকারের উচিত এই লোকগুলোকে গিয়ে ধরা। ওই লোকগুলো কাদের কথা বলেছে জানেন, কারণ একমাত্র ইমাম বলতে একমাত্র একজনকে বোঝানো হয়, নেতা একজনই, নেতা ওয়াহেদ একজন, শুধু নেতা একজন, ইমাম শুধু একজন। তো সে বলেছে ওই রহ মানে জসিমউদ্দিন বলেছে যে সরকারের উচিত তার মাসাল অনুযায়ী যে সরকার ইসলামের জন্য সব থেকে ক্ষতিকর সেই সরকারকে সে পথ দেখিয়ে দিচ্ছে ওই লোকগুলোকে ধরার জন্য গিয়ে। হায় আফসোস, মানে যারা উম্মার ধরে নিজেদেরকে বিলিয়ে দিচ্ছে, উনি ইসলামের জন্য সবথেকে ক্ষতিকর যারা তাদেরকে বলতেছে যারা উম্মার জন্য নিজেদেরকে বিলিয়ে দিচ্ছে তাদেরকে ধরতে গিয়ে। এটা হায় আফসোস, বড় আশ্চর্যের কথা, অনেক বেশি পরিমাণ আশ্চর্যের কথা এটা, এটা কি করে সম্ভব? সাধারণভাবে সাধারণভাবে ওনাকে হয়তো নিউজ মানে ইন্টারভিউ কী বলে সাক্ষাৎকার নিতে গেছে, নিচে ওনার নাই যত সম্ভব মুসলিমদের পিঠ বাঁচিয়ে দেওয়া ব্যাস। কিন্তু উনি নিজে উজে ওইখানে নিউজটা আমাদের স্পষ্ট বলা হয়েছে যে জসিমউদ্দিনের দাবি, মানে সে দাবি করছে সে কারাগারে কিছু এরকম সংগঠনের সন্ধান পাইছে এরকম, সে নিজে দাবি করছে। ওই বিবিসি বাংলা তাকে রিমান্ড দেয় নাই, যে তার জবানবন্দি নিতেছে, রিমান্ড দিতেছে তাকে, তা বলতেই হবে, মায়ের ছুটে বলতেই হবে, রিমান্ড দেয় না, এটা তার নিজের ইচ্ছা, সে নিজে দাবি করছে যে এরকম। এমনকি ভিডিও স্ক্রিনে আপনারা দেখছেন এখানে এই জসিমউদ্দিন রহমান জেল থেকে বের হওয়ার প্রথম যে বয়ানটা দিছিল নেতার বিরুদ্ধে, ওই ওই বয়ানটা মানে হয়তো উনার হাতে মোবাইলটা, আল্লাহ মালুম জানি না মোবাইল হাত কার হাতে মোবাইলটা দিচ্ছে, হয়তো উনার হাতে মোবাইলটা ধরে দেখাইছে, উনি নিজে দাবি করছে এবং নিজে ওই যে নিজ থেকে নিজ থেকে ওই ইসলামের সব থেকে বড় ক্ষতিকর যারা এদের কাছে বলছে এই লোকগুলোকে ধরার জন্য, যারা উম্মাদ ধরে নিজেদেরকে বিলিয়ে দিচ্ছে। হায় আফসোস। অথচ ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব আর নজদিন নাওয়াকিদুল ইসলাম গ্রন্থের এই সরা অনুযায়ী, শাইখ সুলাইমান বিন নাসির যারা সরা করছে এটা অনুযায়ী ইমান ভঙ্গের কারণের মধ্যে যে মুসলিমদের বিরুদ্ধে এদের সাহায্য করা ইমান ভঙ্গের একটি কারণ। তো কাদের কাদের বিরুদ্ধে উনি কাদের সাহায্য করতেছে, মানে কাদেরকে দড়িয়ে নেওয়ার জন্য কাদেরকে বলতেছে, চিন্তা করতে পারছেন? চিন্তা করতে পারছেন? ইতিহাসে অনেক গাদ্দারের জীবনী বলছি, এখন বাস্তবতা চোখে দেখতেছি।
মানে এখন আসলে বলার কোনো একটা ভাষা নাই যে কি বলবাম। সারাদিন বয়ান করেন, সমস্যা নাই, সব কিছু করেন, অন্য কোনো কারো নাম বললেন না, কারো কোনো কিছু বললেন না, নিজে দাবি করে ওই যে ওদেরকে সংবাদ দিয়ে বলতেছেন গিয়ে এদেরকে ধরা লাগে যারা কুচটা কুচটা দল বানায় করে। আস্তাগফিরুল্লাহ, আপনি কি সহিহ মুসলিম পড়েন নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়ে গেছেন গুড়া বা অপরিচিতের জন্য, আপনি কি পড়েন না সেই হাদিসগুলো যেখানে অপরিচিতরা হচ্ছে সুসংবাদপ্রাপ্ত? কোথায় গেল আপনার ইলম? আপনার ডাবল দ্বারা বসছিলেন, কোথায় গেল? আপনি কি সহিহ মুসলিমটা পর্যন্ত পড়েন নাই যেখানে হাদিসে বলা আছে গুড়াবারা হচ্ছে সুসংবাদপ্রাপ্ত, যারা অল্প সংখ্যক লোক, খুব ক্ষুদ্র লোক, অপরিচিত লোক? এটা কি আপনি পড়েন নাই? যে পড়ে থাকেন তাহলে কুসরা কুসরা বলেন কেন? আমার তো মনে হয় আপনি আসলে এখন কি আর মানে কি যে পড়েছেন এখন নিজেই বুঝি না। নিজের মাসালা অনুযায়ী, নিজের কিতাবের মাসালা, আমার তো মনে হয় আপনার আবার নতুন করে কিতাবুল ইমান, আপনার নিজের কিতাব নিজেরই পড়া উচিত। ইমানটাকে ঠিক করার জন্য নিজের কিতাব নিজেরই পড়া উচিত। আপনার মাসালা অনুযায়ী যারা ইসলামের জন্য সব থেকে বেশি ক্ষতিকর, আপনি প্রধান প্রধান তাগুতের শাখা আনতে গিয়ে দুই নম্বরে যাদেরকে এনেছেন, আপনি সেই তাগুতকে বলতেছেন যারা উম্মাত ধরে নিজেদেরকে বিলিয়ে দিচ্ছে, উম্মাকে এক করতে চাচ্ছে, বরং আপনার থেকে উত্তম, আপনি আর কি, আপনার থেকে আরো হাজার লক্ষ কোটি গুণ বেশি উত্তম, তাদেরকে বলতেছেন তাদেরকে ধরার জন্য। মানে আপনি কাদের ক্ষতি করার জন্য কাদেরকে বলতেছেন, মানে আপনি কাদের ধরার জন্য কাদেরকে বলতেছেন। আসলে মানে মাথায় এখন ওনার কি ভূত আছে এটা নিজেই জানি না, মানে এখন আর কি বলার আছে। যারা উম্মাকে বাঁচাতে যাচ্ছে, উম্মাকে বাঁচাতে যাচ্ছে, তাওহিদবাদী, তাওহিদবাদী হলেই তো এদের সাথে সংঘর্ষ বাঁধে। তাওহিদবাদী, আপনি সেই তাওহিদকে নিবানোর জন্য আপনি নিচেও জানেন, আপনি এই কিতাব, আপনার এই কিতাবের এই তিনশো আটচল্লিশ পৃষ্ঠা নিচে লিখেছেন যে এই দিন, এই দিনুর ইসলামকে আল্লাহ তাআলা হেফাজতের জন্য, দিনুর ইসলামকে আল্লাহ তাআলা হেফাজতের জন্য প্রয়োজন অন্য জাতিকে আনবেন। আপনি খুব ভালোভাবেই জানেন যারা একসময় দিনুল ইসলাম হেফাজতের রা মানে মানে দোয়া তুলতো দোয়া তুলতো আজকে তারা এই গণতন্ত্রে ঢুকছে। আল্লাহ তাআলা তাদের জন্য তারা ঢুকে গেছে, এই জন্য এই দিন ইসলামকে হেফাজতের, দিন ইসলামকে রক্ষার জন্য প্রয়োজনে আল্লাহ তাআলা এখন আমাদের মতন এক জাতিকে আনছেন, এক নেতা পাঠাইছেন। তো আপনি যাদেরকে আল্লাহ হেফাজত করার জন্য দিছেন এই দিনকে, আপনি তাদের বিরুদ্ধে আপনার মাসালা অনুযায়ী ইসলামের জন্য সবথেকে বেশি ক্ষতিকর এবং তাগুতের দুই নম্বর শাখায় যারা পড়ে তাদেরকে বলতেছেন এদেরকে ধরার জন্য। হায় আফসোস, আপনি এখানে বলেছেন চায়না থেকে পরে এসেছে, এসে ওই ইমামের পিছনে চলে গেছে। আরে ভাই, ওরা তো উম্মার মহান পুরুষ, ওরা তো উম্মার মহান পুরুষ। চায়নায় পরে নিজেদের কেরিয়ার করে নাই, উম্মার ধরে নিজেদেরকে বিলিয়ে দেওয়াকে বিলিয়ে দেওয়াকে সর্বোত্তম সফলতা ধরে নিয়েছে। ওরাই তো উম্মার মহান পুরুষ না? আর আপনি বলেছেন যে দরিদ্র লোকদেরকে, মানে অসহায় লোকদেরকে, অশিক্ষিত লোকদেরকে নিয়ে হিজরত করে। আরে শিক্ষিত আবু জেহেলকে হিজরত করতে পারছিল না অশিক্ষিত বিলাল রাদিয়াল্লাহু আনহু হিজরত করতে পারছিল? প্রশ্ন রেখে গেলাম, কে হিজরত করতে পেরেছিল?
আপনারা নিজেরাই বুঝে নেন। আহা, শাহাদাত সকলের কপালে জুটে না, মানে খুব খুব বেশি উত্তম কপাল হলেই তার কপালে এটা জুটে। হিজরত সবার কপালে জুটে না, শিক্ষিত আবু জাহেলের কপালে জুটে নাই, কিন্তু অশিক্ষিত বিলালের কপালে রাদিয়াল্লাহু আনহু এই ঠিকই হিজরত জুটেছিল। সুতরাং হুশ করে একটু কথাবার্তা করেন যে উম্মার মহান পুরুষদের বিষয়ে কথা বলতে গেলে একটু হুশ করে করেন যে এই আপনি এই আপনি শুধু ইমাম মাহমুদের বিরোধিতা করতে, আরে এখানে আপনি সাক্ষাৎকার নিচ্ছেন, আপনাকে রিমান্ড দেওয়া হয় না, কোনো কিছু দেওয়া হয় না, আপনি যা বলার তা বলেন, আপনি নিজে দাবি করিয়া এই কথাটি বলে দিলেন এবং এই ইসলামের জন্য সব থেকে বেশি ক্ষতিকর তাদেরকে বললেন এদের ক্ষতি করার জন্য। আপনার মাসালা অনুযায়ী, এটা আমার মাসালা না, আপনার নিজের মাসালা অনুযায়ী ইসলামের সব থেকে বেশি ক্ষতিকর এই শ্রেণী, প্রথম শ্রেণী, তাগুতের দুই নাম্বার শাখা। এর আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস লিখছেন, আমি তো আপনার সব কিছু আর এখন পার করে আনতেছি না। তো এই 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 আপনি এখানে ভিআইপি উল্লেখ করছেন, তো এই লোকগুলার কে আপনি বলতেছেন, এই ভিআইপি লোকগুলাকে আপনি বলতেছেন যে যারা উম্মার ধরে আল্লাহ তাআলা দ্বীনের প্রয়োজনে যাদেরকে আইনেছেন, যারা উম্মার মহান পুরুষ, যারা অসহায় মানুষদেরকে সফলতার দিকে ডাকে, অশিক্ষিতদেরকে মহাজ্ঞানী বানায়, আপনি যে মানুষগুলো পরিপূর্ণ সুন্নতপন্থী তাওহিদবাদী, আপনি তাওহিদকে নিবাতে চাই যারা, আপনি তাদেরকে বলতেছেন যাও এই লোকগুলোকে ধরে তাওহিদকে নিবাও। আপনি আসলে এখন আপনার কি বলার আছে? আপনি শুধু ইমাম মাহমুদের বিরোধিতা করতে গিয়ে কত মিথ্যা কথা বললেন। একবার বলেন হাদিসগুলো ইমাম মাহমুদ বানাইছে, আরেকবার বলেন যে না শিয়া একজন ইমাম ছিল ইমাম মাহমুদ নামে, হ্যাঁ হাদিস বানাইছে, আরেকবার বলেন যে না মানে বিভিন্ন শাসকরা তাদের নিজেদের শাসনকে টিকিয়ে রাখার জন্য হাদিস বানাইছে। আসলে কোনটা বিশ্বাস করবো আপনার? আপনি তো নিজেই নিজের কথা দিয়ে নিজেই মিথ্যাবাদী। এমনকি আপনি ইমাম মাহমুদের বিরোধিতা করতে গিয়ে বলেছেন যে আসমান থেকে যে ইমাম মাহাদির সময় একটা ঘোষণা আসবে এটা নাকি শিয়াদের ঘোষণা, নাউজুবিল্লাহি মিন জালিক। ইমাম বুখারী রাহিমুল্লাহর উস্তাদ ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ, যাকে ইমাম সুন্নাহ বলা হয়, সত্যের পথে সুন্নাহর পথে এত অটল অবিচল, সেই লোকটা এই ইমাম নিজেদের নিজের কিতাবে কিতাবুল ফিতানে কম করলেও তিরিশটা সনদ এই বিষয়ে হাদিস আনছেন, কম করলেও তিরিশটা সনদ এই বিষয়ে হাদিস আনছেন। অন্য অন্য ইমামরা কম, তাদের আমার কাছে যত পর্যন্ত আছে টোটালি আমি আপনাকে পঞ্চাশটা সনদে হাদিস দেখাতে পারবো যেখানে আসমান থেকে ঘোষণা করার কথা এসেছে হাদিসগুলোতে, পঞ্চাশটা সনদে হাদিস দেখাতে পারবো। মাওলানা হাশেম উমর রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব তৃতীয় বিশ্বযুদ্ধ মাহাদি ও দাজ্জাল, সেখানে চুয়ান্ন পৃষ্ঠায় ইমাম জুহুরি রাহিমুল্লাহ একটা কল এনেছেন, যেখানে মাওলানা হাশিম রাহিমুল্লাহ উল্লেখ করেছেন, ইমাম জুহুরি রাহিমুল্লাহ বলেছেন হযরত মাহাদির আত্মপ্রকাশের বছর দুজন ঘোষক ঘোষণা করবে, একজন আকাশ থেকে, একজন পৃথিবী থেকে। আকাশের ঘোষক ঘোষণা করবে মানে হে লোক সকল, তোমাদের অমুক, তোমাদের নেতা অমুক ব্যক্তি, আর পৃথিবীর ঘোষক ঘোষণা করবে এই ঘোষণাকারী মিথ্যা বলেছে।
ইমাম জুহুরির মতন লোক যিনি বলেছেন আসমান থেকে ঘোষণা করবেন, ইমাম জুহুরি, এটা আর কেউ না, এটা ইমাম জুহুরি। ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ যিনি সত্যের উপর সুন্নার মতো এত অটল অবিচল, সুন্নার বিপরীতে কাউকে ছাড় দেন না, এমনকি ইমাম আবু হানিফা আবু হানিফা হানিফাকে পর্যন্ত যে লোকটা ছাড় দেয় নাই, সেই ইমাম হাদিস এনেছেন। অন্য অন্য ইমামরা আহলে সুন্নাত জামাতের বিখ্যাত ইমামরা, মানে যারা আহলে সুন্নাত, তাদের ছাড়া তো আহলে সুন্নাত জামাতই তো নাই এক হিসাবে বলতে গেলে। তো সেই ইমামরা যে বিষয়টাকে এনেছেন, বলেছেন, আপনি বলছেন এটা কি শিয়াদের? মানে আমি কি ইমাম জুহুরিকে হক ধরবো না আপনাকে হক ধরবো? ওটা ইমাম জুহুরি আর আপনি রহমানি, নামধারী জসিমউদ্দিন। রহমানের বান্দাদের, যারা রহমানের দিনকে কায়েম করতে চায়, আদু আল্লাহি আদু ওকুম, আল্লাহ দুশ্মন এবং মুমিনদের দুশ্মনদের বিরুদ্ধে যারা লড়তে চায়, আপনি ওই রহমানি নামধারী হয়ে ওই রহমানের শত্রুদেরকে রহমানের বান্দাদের আপনি দৌড়ায় দিতে বলতেছেন, নাকি আপনারটা আমি গ্রহণ করব বলেন তো? মানে আপনি শুধু ইমাম মাহমুদের বিরোধিতা করতে গিয়ে এতগুলো মিথ্যাচার করলেন, পুরো আহলে সুন্নাত জামাতের বিরুদ্ধে আপনি মিথ্যাচার করলেন, ইমামদের বিরুদ্ধে মিথ্যাচার করলেন। আপনি যদি বলেন এটা সত্যি শিয়াদের, আসমান থেকে ঘোষণাটা শিয়াদের, তাহলে ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ তার কিতাবে কম করে তিরিশটা সনদ আনছেন সেটা শিয়াদের। ইমাম জুহুরি শিয়াদের পক্ষে কথা বলে গেছেন, আপনার অন্য অন্য যে ইমাম যারা, ইমাম আবু আমর উসমান আর দানিশ অন্য অন্য ইমামরা এনেছেন, তারা প্রত্যেকে শিয়াদের পক্ষে কথা বলেছেন। আপনি তো সরাসরি ইমামদের বিরুদ্ধে একেবারেই মানে কত বড় অভিযোগ দাঁড় করাচ্ছেন, অথচ এটি ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ, ইমাম জুহুরি, ইমাম উসমান আর দানি রাহিমাহুল্লাহ, আর কত কত ইমামরা। তো শেখ, শুধু আপনি ইমাম মাহমুদের বিরোধিতা করতে গিয়ে এতগুলো করেছেন, আসলে আপনাকে আসলে কী বলা এটা বলা জানি না। আর আপনি একটা একটা কথা বলেছেন যে বক্তব্য দিতে গেলে আবেগ, কিছুটা আবেগ, কিছুটা অতিরঞ্জন চলে আসে। তার মানে আপনি এতদিন পর্যন্ত যে বক্তব্যগুলো দিয়েছেন সবগুলো আবেগ, সবগুলো অতিরঞ্জন, সবগুলো আমাদের দেওয়া দুঃখা। যাই হোক, সত্যকে ডাকতে গেলে, মানুষের কাছ থেকে মানুষকে সত্য থেকে বিরত রাখতে গেলে নিজের মিথ্যাটাই প্রকাশে চলে আসে। আরেকটা কথা পরিষ্কারভাবে বলে দিই, আমরা হচ্ছি সুনান ইবনে মাজার চার হাজার অষ্টআশি নং হাদিস অনুযায়ী মালিকুল মাশরিক, এই পূর্বাঞ্চলের বাদশাহ ইমাম মাহমুদ হাবিবুল্লাহের অনুসারী, ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব আর নজদি, ইমাম আবুল আব্বাস তাকিউদ্দিন ইবনে তাইমিয়া, ইমাম আহমদ বিন মুহাম্মদ বিন হাম্বাল আর শাইবানী রাহিমুল্লাহর শিক্ষার উপর গড়ে ওঠা। সুতরাং জালিমের নির্যাতনকে আমরা ভয় পাই না, আর বিরোধিতাকারীকে আমরা থুলাই কেয়ার করি, বুঝছেন তো? আমরা আমাদের সালাফদের ইতিহাস থেকে এগুলা খুব ভালোভাবেই, এগুলোর সাথে খুব ভালোভাবেই পরিচিত। সুতরাং আমরা জানি ইতিহাসে অনেক গাদ্দার রয়েছে, আমাদের বেলা থাকবে আর হাই কোয়ালিটির, ভিআইপি কোয়ালিটির গাদ্দার থাকবে, আমরা চোখের সামনে দেখতেছি। আর প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা যাদেরকে ফুরকান দান করেছেন, সত্য মিথ্যা বুঝেন, বলে বোঝানোর দরকার নাই। বাস আপনাদের সামনে শুধু উপস্থাপন করলাম একটু, বলে বোঝানোর দরকার নাই। যারা বুঝেন তারা বুঝেন, যারা বুঝেন না তারা আলাদা, তাদের জন্য আফসোস, যারা বুঝেন তারা বুঝেন। সুতরাং এখন দেখে নেন কে কার পক্ষে যাচ্ছে, কারা কোন দিকে যাচ্ছে, কাদেরকে আপনি জানেন একটা কথা, অবশ্যই এটা জানার কথাই যদি আপনি সামান্য পরিমাণ দিনই জ্ঞান রেখে থাকেন, যে একজন তাওহীদবাদীর সাথে কুফফারদের বিরোধিতা বাঁচবেই। সুতরাং আপনি দেখেন এখন কাদের সাথে কাদের বিরোধিতা বাড়তেছে, কাদেরকে সেলিব্রিটি বানানো হচ্ছে মিডিয়ার সামনে, আর কাদেরকে ধরে নেওয়ার জন্য বলা হচ্ছে উৎপাত করতেছে, এগুলো আপনার সামনে স্পষ্ট। সুতরাং তাওহীদ আর শিরিক কখনো একসাথে হতে পারে না। তাওহীদ আর শিরিকের দ্বন্দ্ব চিরন্তন থাকবেই। সুতরাং আপনি দেখেন কারা তাওহীদ, কারা শিরিক, এবং মানে কারা কুফুর, কারা তাওহীদ, কাদের সাথে কাদের দ্বন্দ্ব লাগতেছে, সত্য মিথ্যা বুঝে নেন। এবং যদি সত্যিকার অর্থেই মানে কি বলে এই মানে তাওহীদের পক্ষে থাকতেছেন, সত্যের পক্ষে থাকতে চান, তাহলে সময় এসে গেছে, এখন পরিষ্কার হচ্ছে, সত্য মিথ্যা পরিষ্কার হচ্ছে। সুতরাং তাওহীদের কাছে আসার জন্য এটাই আমি বলবো। আর একটা কথা হচ্ছে যে যেটা এসেছে তারিকুল মাদিনা ইবনু সাব্বাহ, ওইখানে এসেছে যে সত্যের দিকে এগিয়ে আসা বা সত্যে ফিরে আসা, সত্য গ্রহণ করা মিথ্যার উপর অবিচল থাকার থেকে উত্তম। মানে আপনি মিথ্যার উপর আছেন, এই মিথ্যা থেকে সত্যে আসা আরও বেশি উত্তম, অনেক কল্যাণকর। সুতরাং সত্য মিথ্যা কোনো পার্থক্য হয়ে যাচ্ছে না। সুতরাং আমি আশা করি যদি আপনি সত্যিকার অর্থেই সত্যের পক্ষে থাকতে চান, দ্বিধা সংশয় নয়, সত্যের হবে যাবে ইনশাআল্লাহ তাআলা। সুতরাং বসে যদি থাকেন নিয়ে ভুল ধারণা জেনে রাখেন, ময়দান কোনোদিন খালি রবে না। সুতরাং সেইটাতেই আসুন যাদের সাথে তৈরি হচ্ছে চিরন্তন দ্বন্দ্ব, যাদের সাথে লেগেছিল এখন প্রকাশ যে চিরন্তন দ্বন্দ্ব আছে, তাদের কাছে আসুন ইনশাআল্লাহ। আর একটা আবার এটা নিয়ে বসে থাকেন না যে আলামত কে লিয়ে জিয়া আলামত কি জরুরত হ্যাঁ। আমি আগে বুঝতাম না আসলে এই আলামত কে লিয়ে জিয়া আলামত জরুরি, এটা কি বিষয়টা। পরে একটু বুঝলাম যে মানে আমি একজনকে হাতে চড় দিলাম, তো আমি হাতে চড় না দিয়ে ইট দিয়ে তার গালে একটা বাড়ি দিলাম। মানে আলামত কে লিয়ে জিয়া জিয়া আলামত জরুরি হয়, এটা মানে হচ্ছে আমি হাতে চোর দিতে চাইলাম, কিন্তু আমি হাতে চোর না দিয়ে ইট দিয়ে তার গালে একটা বাড়ি দিলাম, এটা হচ্ছে আলামত কে লিয়ে জিয়া আলামত জরুরি হয়। অর্থাৎ মনে করেন যে আল্লাহ তাআলা কুরআনুল কারিমে যেমন সূরা কমারে বলছেন যে ইকতারাবাতিস সাআতি আন শাক্কাল কমার, এরকম যে মানে কিয়ামত কাছে এসে গেছে, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। এছাড়া এর আগের আয়াত মানে সূরা কমারের আগের আয়াত, সূরা কমার চুয়ান্ন হলে এটা তিপ্পান্ন নং আয়াত, তিপ্পান্ন নং সূরা হবে, ওই সূরা নাজম হতে পারে মনে নাই। ওই সূরার মানে সাতান্ন নং আয়াতে বলছে আজিফাতিল আজিফা, মানে কিয়ামত কাছে এসে গেছে। তো আলামত কে লিয়ে জিয়া আলামত জরুরি হ্যাঁ, এইটা বলবে কি জানেন? বলবে যখন ইসরাফিল সিংহায় ফু দিবে তখন ইমান আমল করো, তখন আলামত আর জিয়া আলামত একসাথে হবে, তখন এক করো।
মানে এটা হচ্ছে আলামত কিলে জিয়া আলামত জরুরি, মানে আল্লাহ বলছেন কিয়ামত কাছে আছে। কোরআনের শেষ তিরিশ পারাটা ওইটা খালি কিয়ামত এই বিষয়ে আলোচনা করেছে। এক সূরা ইনফিতারের তো হৃৎপিণ্ডটা কাঁপিয়ে দেয়, যেখানে আল্লাহ তাআলা বারবার কিয়ামত কিয়ামত কাছে এসে গেছে এটি বলতেছে। তো আলামত কে লিয়ে জিয়া আলামত জরুরি হয়, এটার সূত্র হচ্ছে যে যখন ইসরাফিল সিংহে ফু দিবে তখন আমল করবা, এর আগে বাস আলামত কে লিয়ে জিয়া আলামত জরুরি, জিয়া আলামত তো নাই, ইসরাফিল তো সিংহে ফু দেয় নাই, বাস মানে আল্লাহ বলছেন আমল করো, তাগিদ দিছে। সূরা জুমার চুয়ান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আযাব আসার আগেই কমা চেয়ে নেওয়ার জন্য, মানে মূল কথা হচ্ছে আযাব আসার আগেই যা কিছু করার করতে হবে, ঠিক না? তো আপনি বলেন যে আযাব আইসে লোক, কারণ আলামত খেলিয়ে জিয়া আলামত জরুরি হ্যাঁ, আযাব আসুক আমি করব। আল্লাহ বলছেন আগেই করো, বাস কিঞ্চিত পরিমাণ টুং টুনকু শুধু দেখো আযাব এসে যাচ্ছে, এতেই তুমি আগে আমলে লাগিয়ে যাও, আযাব আসার আগেই আগেই করো, বুঝতে পারছেন তো? আযাব আসার আগেই করো। আর আলামত কে লিয়ে জিয়া আলামত কি জরুরি হ্যায়, এই সূত্রের সূত্রধাররা বলবে আগে আযাবটা আসুক চোখে দেখি এরপর যা করার করবো। তো এই আলামত কে লিয়ে জিয়া আলামত কি জরুরি হ্যায়, চোরের বদলে ঈদ দিয়া কালে বাড়ি দেওয়া, এই এই কথায় ফাইসেন না, বরং আযাব আসার আগে আযাব আসার আগেই যে সতর্ককারী আপনাদের সতর্ক করেছেন তাকে মেনে নেন। এখন আপনাদের সামনে স্পষ্ট সত্য মিথ্যা স্পষ্ট, যদি আপনাদের ফুরকান থেকে থাকে ন্যায় অন্যায় পার্থক্য করতে পারেন তাহলে এখন বুঝে নেন কারা ন্যায় কারা অন্যায়। সুতরাং মুখে বলা কোনো কিছু দরকার নাই, এখন নিজেরাই ইতিহাস নিজেরাই সাক্ষী, নিজেরাই ইতিহাস হতে যাচ্ছেন, নিজেরাই সাক্ষী হতে যাচ্ছেন। সুতরাং এখন ইতিহাসে কোন চরিত্র থাকবেন, শিক্ষিত আবু জেহেল না অশিক্ষিত বিলাল রাদিয়াল্লাহু আনহু, এটা এখন আপনাদের কাজ। এখন আপনারা নিজেরা সিদ্ধান্ত নেবেন কোনটায় যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং সত্যটাকে গ্রহণ করার তৌফিক দান করুক, তাওহীদের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে মানে ইমাম ইনকান আলিল্লাহি খলিফাতুন ফিল আরদ, ইমাম ইমামের আনুগত্য করার তৌফিক দান করুক। বুখারীর উনত্রিশশো সাতান্ন নং হাদিস, আবু দাউদের যে মতনটা এসেছে ইন্নামাল ইমামু জুন্নাতুন ইউকাতালু বিহি, আমাদেরকে সেটার উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।